আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বরাবরের মতো চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব খুবই কম সময়ে একদম সহজ উপায়ে পাকা পেঁপের জুস। খুবই পরিচিত ফল, এই ফলের কোনো সিজন নেই, বছর জুড়েই পাওয়া যায়। ইভেন ছোট বড় সবার জন্য স্বাস্থ্যকর একটি ফল, একটু বয়স্কদের জন্য খুবই স্বাস্থ্যকর এই ফলটি। বড় বড় রেস্টুরেন্টে চড়া মূল্য দিয়ে আমরা এই জুসটা কিনে খেয়ে থাকি, অথচ এরকম এক গ্লাস জুসের দাম দিয়ে পুরো একটা পাকা পেঁপে পাওয়া যায়। আর একটি পেঁপে দিয়ে পরিবারের সবাই মিলে তৃপ্তি করে এই গরমের সময় পাকা পেঁপের জুস খেতে পারেন। চলুন তাহলে একদম সহজ উপায়ে কম সময়ে পেঁপের জুসটা তৈরি করে নিই। একটি পাকা পেঁপে নিয়েছি, পেঁপেটাকে ছিলে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। সবগুলো পেঁপে এরকম ছোট ছোট কিউব করে কেটে নেওয়ার পর ব্লেন্ডারে যে জাগটাতে আমরা জুস তৈরি করি ওই জাগের মধ্যে নিয়ে স্বাদ মতো চিনি, এক চা চামচ বিট লবণ দিয়ে ব্লেন্ড করে মসৃণ একটি পেস্ট তৈরি করে নিলাম। পেঁপেটা যদি নিজেদের গাছের পাকা হয় তাহলে অনেক মিষ্টি হয়, সেই হিসেবে বুঝে চিনিটা অ্যাড করবেন যতটুকু মিষ্টি খেতে চান। পেঁপেগুলো ব্লেন্ড করার পর এরকম মসৃণ একটা পেস্ট তৈরি হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব আগের থেকে গরম করে রাখা রুম টেম্পারেচারে তরল দুধ। টেস্টের কোয়ান্টিটি বাড়ানোর জন্য চাইলে এখানে ভ্যানিলা আইসক্রিমটাও অ্যাড করতে পারেন। আর যদি বলেন দুধ ইভেন আইসক্রিম কোনোটাই অ্যাড করবেন না, শুধু পানি দিয়েও কিন্তু এই জুসটা তৈরি করে নেওয়া যাবে। ড্রিঙ্কসের গ্লাসগুলো সাজানোর জন্য একটা প্লেটে এক টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি, হাফ টেবিল চামচ কফি নিয়েছি। গুঁড়ো দুধটা একদম মসৃণ, কফি পাউডারটা যেহেতু একটু মোটা প্রকৃতির দানাদার, তাই চামচের সাহায্যে এরকম চেপে চেপে গুঁড়ো দুধের সাথে অ্যাড করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেল। এবার গ্লাসটাকে এভাবে উপর করে দিয়ে গ্লাসের চারপাশে এরকম করে লাগিয়ে নিলাম। জুসের প্রতিটা চুমুকে যাতে মিল্ক ইভেন কফির ফ্লেভার পাওয়া যায়। চাইলে এখানে গুঁড়ো দুধ ইভেন কফির পরিবর্তে বাসায় যদি ট্যাং থাকে ট্যাং দিয়েও খুব সুন্দরভাবে করা যাবে। যে কোনো কিছু খাওয়ার আগ্রহ অনেক গুণে বাড়িয়ে তুলে সাজানো গুছানো পরিপাটি কোনো কিছু দেখলে। ড্রিঙ্কসের প্রতিটা চুমুকে যখন গুঁড়ো দুধ ইভেন কফির ফ্লেভার পাওয়া যাবে, খাওয়ার আগ্রহটা অনেক গুণে বাড়িয়ে তুলবে। বিশেষ করে বাচ্চারা পাকা পেঁপেটা একটু কম পছন্দ করে, তাদেরকে যদি এভাবে ড্রিঙ্কস তৈরি করে দেওয়া যায়, আমি বলবো একদম চেটে পুটে খেয়ে নেবে। গ্লাসের চারপাশে লাগানোর পর বেঁচে যাওয়া গুঁড়ো দুধ ইভেন কফি পাউডারগুলো ড্রিঙ্কসের উপরে এভাবে একটু সাজিয়ে দিলাম। বিশেষ করে রমজানের সময় ইফতারিতে অনেক রকমের ভাজা পোড়া ইফতারি করার পর যদি এরকম এক গ্লাস পেঁপের জুস থাকে, সব ধরনের রোগের পারফেক্ট একটা কার্যকরী ওষুধ হিসেবে এই জুসটি কাজ করবে। আপনার হাতে তৈরি প্রতিটি খাবার আপনার পরিবার ইভেন বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাপোর্ট করে পাশে থাকার অনুরোধ রইল, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।